এনে খেলার জন্য খাবার দেয়, পানি দেয়।
তাই তাই বিড়ালটা কোত্থেকে নিয়ে আসছো?
ওই যে ওখানে।
হুম,
জানি না, ওই দেখো খাবার ওখানে আছে।
বিড়াল সাদা একদম ধবধবে, এটা মনে হয় বিদেশি বিড়াল না
না,
দেশি?
তুমি আমাকে জিগাও।
না, আমি তোমার জিজ্ঞাসা
না না, আমাকে জিগাও।
না, তোমার জিজ্ঞাসা করতেছি আমি।
বললাম তো না।
তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম না মারিয়াম? মরিয়ম শব্দ না, মারিয়াম।
মরিয়ম।
বলো আমার সাথে, মরিয়ম না, বলো আমার নাম মারিয়াম। আরবিতে আসছে কি উচ্চারণ হবে মারিয়াম।
মারিয়াম। মরিয়ম মরিয়ম করে সবাই ডাকে মরিয়ম।
বলো, ভুল উচ্চারণ করে বলবো আমার নাম মারিয়াম।
না, মরিয়ম।
কি বলবা? ওরা ভুল বলে
না, মরিয়ম।
মরিয়ম।
আচ্ছা মরিয়ম, ওটার নাম আসল নাম, দুটা নাম মারিয়াম, বুঝছো? মরিয়ম নাম।
আর কোরআন শরীফে তোমার নাম আছে মারিয়াম, ঠিক আছে? কোরআন শরীফের নাম আছে তোমার নামে, একটা সূরা আছে, বুঝতে পারছো? কোরআন শরীফে তোমার নামে একটা সূরা আছে, সূরার নামটা কি? মারিয়াম। সবাই ভুল বলে, বলবা যে আমার নাম তো মারিয়াম, কোরআন শরীফে আছে, মরিয়ম না,
ওদিকে একটা মরিয়ম মরিয়ম করে, একটা মরিয়ম মরিয়ম করে।
বুঝছো? কোরআন শরীফে তুমি খুলে দেখো সূরা মারিয়াম আছে। মারিয়াম হলো ঈসা আলাইহিস সালামের আম্মু, বুঝছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হবে জান্নাতে।
কিছু কর।
হ্যাঁ মারিয়াম হচ্ছে ভালোই তো কইছে, তোমার বুঝাইতেছে এটা মরিয়ম না মারিয়াম করবো, আমার নাম মারিয়াম, এটা কিছু।
তুমি মানুষকে শুধরাই দিবা, বলবা যে আমার নাম তো, আমি যেমন বলতেছি তোমাকে, তোমার নাম লাই।